ভিডিওটা একেবারেই না টেনে দেখবেন, কারণ আজকের এই ভিডিওটা যদি না দেখেন তাহলে এত সুন্দর একটা ড্রেস এটা কিন্তু খুব আপনারা মিস করে যাবেন। সো যেই ড্রেসটা দেখাবো তার আগে কালারটা বলে দিচ্ছি। কালারটা কিন্তু খুবই ইউনিক এবং ড্রেসটা খুবই গর্জিয়াস। কালারটা থাকবে একেবারে মেহেদি পাতা একটা কালার, যেটা এখনকার দিনে খুবই খুবই ট্রেন্ডি এবং হচ্ছে খুবই এক্সক্লুসিভ একটা কালার। ড্রেসের সম্পূর্ণ ফ্যাব্রিকটাই থাকবে একদম সুপার সফট ভিআইপি চিনিগুড়া ফ্যাব্রিক এবং ড্রেসটা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস। একদম শোল্ডার থেকে শুরু করে একদম দামানের প্যানেল পর্যন্ত যেখানেই আপনার চোখ যাবে সেখানেই কিন্তু কাজ আর কাজ। আর কাজগুলো দেখেন মাল্টি কালারের থ্রেড ইউজ করে খুব সুন্দর করে কম্বাইন করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। তাছাড়া গোল্ডেন জরি সুতার সাথে কিন্তু আমরা একেবারে গোল্ডেন সিকোয়েন্সেরও কাজ করা পেয়ে যাচ্ছি। ড্রেসের চেস্টের দিকে এইখানে কিন্তু আমরা বাটন পেয়ে যাচ্ছি, বাটনগুলো কিন্তু সবগুলোই শো বাটন থাকবে। তাছাড়া এইখানে আমরা একেবারে মিরর দেখতে পাচ্ছি, মিররগুলো দেখেন তো একদম সম্পূর্ণ হ্যান্ড স্টিচের মাধ্যমে লক করে দেওয়া আছে। খুব সুন্দরভাবে কিন্তু এই কারচুপির কাজগুলো করে দিয়েছি। সো এই যে পাশের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু একেবারে মাল্টি কালার থ্রেড দিয়ে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এগুলো এমব্রয়ডারি এবং এইখানে মিডল পয়েন্টে সিকোয়েন্স, যেখানেই চোখ যাবে সত্যি কথা বলতে সেখানেই আপনারা কাজের কোনো অংশে কম পাবেন না। এবং ফুল বডিতে কিন্তু কোনো ধরনের প্রিন্ট আমরা ইউজ করি নাই। এবং এইটার যে দামানের প্যানেলটা দেখতে পাচ্ছেন অনেক বেশি চওড়া, নেকের ডিজাইনটাতে কিন্তু মেরুন কালারের ফ্যাব্রিক ইউজ করে কন্ট্রাস্ট করা হয়েছে। এবং এইখানে কিন্তু কামিজের যে ফাড়ার অংশটা সেখানেও কিন্তু খুব সুন্দর করে পাইপিং করে দিয়েছি। দামানের প্যানেলটাতে খুব সুন্দর একটা লেসের ডিজাইন করা পেয়ে যাচ্ছি। তাছাড়া দামানের প্যানেলটাও কিন্তু অনেক চওড়া। সো যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন তারা কিন্তু একেবারেই রেডি করার ঝামেলা ছাড়া বা ফিটিং এর ঝামেলা ছাড়াই সাইজ পেয়ে যাবেন। ড্রেসটার সাইজ পাবো একেবারে 36 থেকে 46 সাইজ পর্যন্ত। এবং ড্রেসের কিন্তু যে স্লিভসটা থাকছে একেবারে ফুল স্লিভসের মধ্যে কাজ করা এবং ড্রেসটা কিন্তু 19 থেকে 20 ইঞ্চি পর্যন্ত, সরি ড্রেসের স্লিভসটা কিন্তু 19-20 ইঞ্চি পর্যন্ত লং হবে। সো এটা ফুল স্লিভস, এখানেও লেস করা পেয়ে যাচ্ছি। ব্যাক সাইডটা একেবারে প্লেনের মধ্যে থাকবে। তাছাড়া আমরা এটার সাথে কন্ট্রাস্ট কালারের প্যান্ট পেয়ে যাচ্ছি। প্যান্টটা পাচ্ছি খুব সুন্দর একটা সলিড কালারের সাথে এবং প্যান্টের লোয়ার প্যানেলও আমরা এভাবে কাজ করা পাচ্ছি ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর প্যান্টের লং পাবো 40 ইঞ্চি পর্যন্ত। যারা হাইটে বেশি আছে তারাও কিন্তু আমাদের প্যান্টগুলো ইজিলি পরতে পারবেন। আর ওড়নাটা দেখেন তো, ওড়নাটা তো অনেক বেশি সুন্দর, একেবারে পিওর মসলিনের একটা ওড়না, সুপার লাইট ওয়েটেড, একেবারে ওয়েটলেস। যারা এই পিওরের ওড়নাগুলো খুঁজছিলেন তারা কিন্তু এই ওড়নার জন্য হলেও এই ড্রেসটা অর্ডার করে ফেলবেন।
আর আমাদের ড্রেসগুলো একেবারে এক্সক্লুসিভ, তাছাড়া প্রাইসও কিন্তু আপনার হাতের নাগালের মধ্যেই। যারা সরাসরি চাচ্ছেন যে ড্রেসটা আমরা দেখে নিব, সশরীরে চলে আসবেন আমাদের শোরুম ভিজিট করে যাওয়ার জন্য। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলাতে। আর ড্রেসের লম্বাটা বলতে ভুলে গিয়েছিলাম, ড্রেসের লম্বাটা থাকবে একেবারে 44 ইঞ্চি পর্যন্ত। যেহেতু দিল্লি বুটিক্সের ড্রেস, সেই ক্ষেত্রে ড্রেসের লংটা কিন্তু অনেক বেশি থাকবে। আর ফুল স্লিভ সাইজও কিন্তু আমরা একেবারে এভেলেবেল পেয়ে যাচ্ছি। আর যারা চাচ্ছে অনলাইনে পারচেস করব, তারা কিন্তু নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ড্রেসের সাইজ সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।